একটু হাত তুলে দেখান তো। নারায়ে তাকবীর।
আল্লাহু আকবার।
সম্মানিত উপস্থিতি, লম্বা চড়া করব না, আপনাদের ধৈর্য যতক্ষণ পর্যন্ত আছে আমি ততক্ষণ পর্যন্ত আলোচনা করব। আসেন এখন আলোচনার মেইন পয়েন্টের দিকে যাই। আল্লাহর একজন পয়গম্বর ছিল, নাম সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম। নাম শোনেন নাই? সবাই শুনেছেন? উনি কিন্তু ছিলেন একজন পয়গম্বর এবং একজন দেশের প্রেসিডেন্ট। তার বাবাও ছিলেন একজন পয়গম্বর, নাম হলো দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম। তার বাবা দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন ইন্তিকাল করলেন, তখন আল্লাহ পাক দেশের ক্ষমতা, দায়িত্ব আল্লাহ পাক সুলাইমান পয়গম্বরকে দান করলেন। কিন্তু সুলাইমান পয়গম্বর এমন পয়গম্বর ছিলেন, বাদশা ছিলেন, উনি পশু পাখি জিন সবার ভাষা বুঝতেন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন দেশের দায়িত্ব পাইলেন, সিংহাসনে বসলেন, তাফসিরের ভিতর আসছে তখনও উনি বিবাহ করেন নাই। কি করেন নাই?
বিবাহ করেন না।
এমপি মন্ত্রী সচিব তারা বলল, বাদশাহ সুলাইমান আপনি সিংহাসনে বসেছেন, কি সুন্দর লাগতেছে, কিন্তু সমস্যা একটা, সেটা হলো আপনি বিবাহ করেন নাই। সুলাইমান আলাইহিস সালাম বললেন যে আমি বিবাহ করব। এমপি মন্ত্রী সচিব বলল, বাদশাহ সুলাইমান আপনি হলো দেশের প্রেসিডেন্ট, আপনি তো সব মহিলাকেই বিবাহ করবেন না, আপনি বলেন আপনি কোন ধরনের মহিলাকে বিবাহ করবেন? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এমপি মন্ত্রী সচিব সবাইকে লক্ষ্য করে বললেন, শোনো, তোমরা সারা রাজ্যের মধ্যে ঘোষণা করে দাও, এলান করে দাও, যেই মহিলার মধ্যে চারটি গুণ থাকবে আমি সুলাইমান পয়গম্বর ওই মহিলাকেই বিবাহ করব। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
গুণ কয়টা?
চারটে।
সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমপি মন্ত্রী সচিব বলল, আপনি যেহেতু চারটি গুণ থাকলে সেই মহিলাকে বিবাহ করবেন, এখন আপনি বলেন ওই মহিলার মধ্যে কোন চারটি গুণ থাকা মুসলমান ভাইরা রে আমার, সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম এমপি মন্ত্রী সচিবকে লক্ষ্য করে বলল, ও আমার এমপি মন্ত্রী সচিব, তোমরা সারা রাজ্যের মধ্যে ঘোষণা করে দাও, যেই মহিলার মধ্যে এই চারটি গুণ থাকবে তাকে আমি বিবাহ করব।
দরকার।
এক নাম্বার হলো ওই মহিলাটার পরহেজগার হওয়া লাগবে।
সুবহানাল্লাহ।
কি হওয়া লাগবে?
পরহেজগার।
পরহেজগার হওয়া লাগবে। দুই নাম্বার সৎ চরিত্র আমানতদার হওয়া লাগবে। তিন নাম্বার দেখতে সুন্দর হওয়া লাগবে। চার নাম্বার হলো বংশ বুনিয়াদ ভালো হওয়া লাগবে। যেই মহিলার মধ্যে এই চারটি গুণ পাওয়া যাবে, আমি সুলাইমান পয়গম্বর ঘোষণা করে দিলাম ওই মহিলাকেই আমি বিবাহ করব।
গুণ কয়টা? মুসলমান ভাইরা রে আমার, দেশের প্রেসিডেন্ট বাদশা সুলাইমান বিবাহ করবে, এই ঘটনাটা সারা রাজ্যের মধ্যে প্রচার হয়ে গেল। পৌঁছিতে পৌঁছিতে এমন একটা এলাকার মধ্যে খবর পৌঁছে গেল, যে এলাকাটা হলো জেলে পল্লী। যারা কি ধরে? বেদে পল্লী। যারা কি ধরে? সাপ ধরে। খবরটা পৌঁছে গেল। বিকেল বেলা একজন জেলে মাছ শিকার করে বাড়ির দিকে আসতেছে। হঠাৎ তার কানের মধ্যে যখন খবরটা পৌঁছে গেল, এইবার জেলেটা থমকে দাঁড়াইল, আসমানের দিকে তাকাইয়া আল্লাহকে বলতেছে, আল্লাহ, দেশের প্রেসিডেন্ট বলেছে যেই মহিলার মধ্যে চারটি গুণ থাকবে তাকে বিবাহ করবে। আল্লাহ, আমার ঘরে একটা মেয়ে আছে, সেই মেয়ের মধ্যে তিনটা গুণ আছে, একটা গুণ নাই, সেটা হলো আমি গরিব, আমার জেলে, আমি জেলে, আমার বংশ ভালো নয়। গুণ লাগবে কয়টা? জেলের মেয়ের মধ্যে আছে কয়টা? জেলে বলতেছে, আল্লাহ, আমার মেয়ের মধ্যে তিনটা গুণ আছে, একটা নাই, সেটা হলো আমি জেলে, আমার বংশ ভালো নয়। আল্লাহ, যদি এই তিনটা গুণের বিনিময়ে সোলাইমান পয়গম্বর আমার জামাই হতো, আমার কপালটা বড় ভালো হইতো, হয়তো এই ওসিলা করে কাল কিয়ামতের দিনে নাজাত পেয়ে যেতাম। সবাই বলেন মারহাবা। নারায়ে তাকবীর, লিল্লাহে তাকবীর। প্রধান অতিথি, প্রধান অতিথির আগমন,
শুভেচ্ছা স্বাগতম,
প্রধান অতিথির আগমন
শুভেচ্ছা স্বাগতম,
মাহফিলের পক্ষ থেকে,
শুভেচ্ছা স্বাগতম,
মাহফিলের পক্ষ থেকে
শুভেচ্ছা স্বাগতম।
নারায়ে তাকবীর। সম্মানিত উপস্থিতি, আমাদের মাঝে নবনির্বাচিত আমাদের সকলের আস্থাভাজন ব্যক্তিত্ব এমপি মহোদয় সাহেব বিভিন্ন ব্যস্ততার মধ্যে হলো আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আমরা সকলে তাকে মোবারকবাদ, আন্তরিক মোবারকবাদ, শুভেচ্ছা জানাই। আল্লাহ পাক তাকে কবুল করুক, নেক হায়াত দান করুক, সকলে বলেন আমিন। সম্মানিত উপস্থিতি, এখনো যারা বাহিরে আছেন আমি সকলকে অনুরোধ করব, ইনশাল্লাহ প্রধান অতিথি এমপি মহোদয় সাহেব চলে আসছেন, ইনশাল্লাহ হয়তো উনি কিছু কথা বলবেন, আপনারা সবাই চলে আসেন। আল্লাহ পাক কবুল করুক। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা, হ্যাঁ ভালো,
ভিতরে আছে দেখেন তো।
লা ইলাহা লা ইলাহা। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো, তোমার সবই রইবে পরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। আজ না হয় কাল তুমি যাইবা কবরে, যাওয়ার সময় দেখবে চেয়ে গো। দাদা গেল নানা গেল কেউ এলো না ফিরে, সবারই যাইতে হবে গো ভাইজান অন্ধকার কবরে, সবারই যাইতে হবে গো। লা ইলাহা
কথা বলো, তারপর আলোচনা শুরু করবে।
ইল্লাল্লাহু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদ রাসূলুল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূল।